জামাই ষষ্ঠীর জন্য কেনাকাটা চলছে জোর কদমে। ফলের দোকান থেকে শুরু করে কাপড়, মিষ্টি, হাত পাখা, পুজোর উপকরণ সমস্ত দোকানেই যেন ভিড়ের ছোঁয়া। ময়নাগুড়ি বাজারের অলিগলিতে ভিড় লেগে আছে। জামাইকে আদর করে খাওয়ানোর জন্য কোনো কমতি রাখতে চাইছেন না শাশুড়িরা। তাই বাজারের সব থেকে সেরা জিনিস কেনার দৌড় শুরু হয়েছে বাজারে। বাজারে সমস্ত কিছুর দাম বৃদ্ধি পেলেও কেনাকাটায় কমতি রাখতে চাইছেন না শাশুড়িরা। এদিকে জামাই ষষ্ঠীর জন্য বিভিন্ন ফল যেমন আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, তরমুজ দোকানে পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। মিষ্টির দোকানে রকমারি মিষ্টি, দই, রসমালাই সমস্ত কিছু তৈরি করে বসে রয়েছেন ব্যবসায়ীরা। কাপড়ের দোকানেও ভিড় নেহাত কম নয়। বলা যেতেই পারে জামাই ষষ্ঠীর আগে ময়নাগুড়ি বাজার কার্যত জমে উঠেছে।
আমার নাম দেবিকা মজুমদার।
বলে আজকে কি কি নিতে এসছেন বাজার, কি বাজার করতে এসছেন?
আগামীকাল ষষ্ঠী, ষষ্ঠীর উপলক্ষে মায়েদের বাজার যা হয়, কুড়োল,
কি করলেন, কি কি কিনলেন?
করমচা নিলাম, বাঁশের কুড়ুল নিলাম, তারপরে খেজুর নিলাম।
হুম হুম।
এখন তো দেখছি লটকাও বিক্রি হচ্ছে। আমরা কোনোদিন লটকা কিনিনি। এখন যত দিন যাচ্ছে নিয়ম এক একটা বেড়ে যাচ্ছে, নতুন নতুন সব যোগ হচ্ছে।
সেখানে তো পকেটেরও ইয়েটা বেশি হয়ে যাচ্ছে,
পকেটের তো অবশ্যই দেখতে হবে। আমি থাকি শিলিগুড়িতে, শিলিগুড়ির থেকে আমি ময়নাগুড়িতে বাজার করতে এসেছি। মানে শিলিগুড়ির বাজারে হাত দেওয়া যায় না, তাই ময়নাগুড়ির বাজারে তাও তুলনামূলক আছে, হ্যাঁ কেনা যায় আর কি।
কম আছে। ঠিক আছে। কি নাম?
সৌরভ রায়।
বললাম এই তোমাদের জামাই ষষ্ঠীতে পাখার বিক্রি কীরকম আছে?
পাখার বিক্রি প্রতিবারের তুলনায় এবার তো ভালোই লাগছে আর কি।
মানে একটা পাখা কত যাচ্ছে রেট এখন?
একটা পাখা 20, 25, 30ও যাচ্ছে আর কি।
চাহিদা ভালো আছে?
হ্যাঁ, চাহিদা ভালো। আমাদের তো খুচরো কম হয় আর কি, তাও ওই 20, 25ই যা বিক্রি হচ্ছে।
আগে আগের বারের তুলনায় কি বাজার ভালো আছে বেশি?
আগেরবারের তুলনায় এবার বাজার ভালোই, মানে লকডাউনের পরের থেকে আস্তে আস্তে বাজার ভালোই হচ্ছে।
বললাম কি কি নিয়ে আসছেন এই ষষ্ঠী উপলক্ষে?
এখানে এই যে করমচা নিয়ে আসছি, তারপরে এই যে তোমার বাঁশের কুড়ুল, তারপরে আনছি এই তোমার এই যে খেজুর, লটকা, হ্যাঁ, এইসব আম, তারপর ডালিম, হ্যাঁ, সুতাও আছে।
হুম হুম। লটকা, সুতাও বিক্রি করতেছো? বলো বাজার কীরকম প্রতিবারের তুলনায়?
বাজার বেশি এবার ভালো নেই, না,
ভালো না? তো জিনিসপত্রের দাম দাম বেশি।
দাম বেশি।
আপনার নাম?
আমার নাম গণেশ সাহা।
বললাম আপনার তো কাপড়ের দোকান, তো জামাই ষষ্ঠী উপলক্ষে কাপড়ের দোকান কি রকম বিক্রি হচ্ছে এবং কি জিনিসটা বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, কাপড়ের দোকান। বেশি বিক্রি হচ্ছিলো পাঞ্জাবি, পাঞ্জাবি, শেরওয়ানি আর কিছু সাবা শাড়ি, হ্যান্ডলুম শাড়ি।
আচ্ছা আচ্ছা। তো কীরকম বেচা কিনি কীরকম?
বেচাকেনা খুব একটা ভালো না, মোটামুটি।
হুম। মানে গতবারের তুলনায় কীরকম আছে বিক্রি?
গতবারের তুলনায় কম আছে, কম আছে।
কম আছে। আপনার নাম?
পল্লবী দে।
বললাম এই যে মিষ্টির দোকানে যে আজকে কোন মিষ্টিটা বেশি বিক্রি হচ্ছে ষষ্ঠীর আগের দিন?
মালাই চপ আছে, কালাকান আছে, কানসারি আছে, তারপর পটল মিষ্টি আছে সব।
হুম।